নমস্কার বন্ধুরা, আজ যে গানটার আমি রিয়াকশন দেবো সেই গানটি পথে হলো দেরি ছবি থেকে নেওয়া হয়েছে। গানটি গেয়েছেন সন্ধ্যা মুখার্জি, গানটি লিখেছেন গৌরীপ্রসন্ন মজুমদার এবং গানটিতে সঙ্গীত দিয়েছেন রবিন চ্যাটার্জি। গানটি হলো তুমি না হয় রহিতে কাছে। খুবই একটা ফ্যান্টাস্টিক গান, খুবই সুন্দর গান। গানটা একটু স্লো হলেও আপনি খুব তাড়াতাড়ি কানেক্ট হবেন গানটার সঙ্গে। তো চলুন গানটা শুনে নেওয়া যাক। I hope আপনাদের গানটা ভালো লাগবে।
না হয় রহিতে কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে। এই মধুক্ষণ মধুময় হয়ে না হয় উঠিত ভোরে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে। সুরে সুরভিতে না হয় ভরিত বেলা, মরিল চুলয়ে বাতাস করিত খেলা। সুরে সুরভিতে না হয় ভরিত বেলা, এলো চুলয়ে বাতাস করিত খেলা। আকুল কত না বকুলের কুড়ি রয়ে রয়ে যেত ঝরে, ও গো না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে। কিছু নিয়ে দিয়ে ও গো মোর মনোময়, কিছু নিয়ে দিয়ে ও গো মোর মনোময়, সুন্দর তর হতো নাকি বলো একটু ছোঁয়ার পরিচয়। ভাবের লীলায় না হয় ভরিত আঁখি, আমারে না হয় আরো কাছে নিতে ডাকি। ভাবের লীলায় না হয় ভরিত আঁখি, আমারে না হয় আরো কাছে নিতে ডাকি। না হয় শোনাতে মরমের কথা মোর দুটি হাত ধরে, ও গো না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে।
তো বন্ধুরা, শুনলেন গানটা। মহানায়ক উত্তম কুমার আর মহানায়িকা সুচিত্রা সেনের যে জুটিটা, মতলব কোনো কথা হবে না। এরকম জুটি মতলব কী বলবো, খুবই কম পাওয়া যায় এবং আবারও বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম জুটি পাওয়া যাবে কি না তাদের সন্দেহ আছে। যে কোনো ছবি আপনি দেখুন মহানায়ক উত্তম কুমার আর সুচিত্রা সেনের, আপনার মন ভরে যাবে। সেটা গল্প হোক, তাদের কেমিস্ট্রি হোক, গান হোক, অনবদ্য, অনবদ্য। তো ব্যাস, আজকের জন্য এইটুকু। যদি আপনাদের ভিডিওটা পছন্দ হয়, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Take care and bye.